পলক ভাই, এবার নেটটা অন করেন না দয়া করে। আর কতদিন? অলরেডি তো আজকে পাঁচ দিন হইলো। আপনারা যে এই যে কিছু একটা হইলেই নেটটা অফ করে দেন, আর কতদিন এই খেলা খেলবেন আপনারা? নেটটা অ্যাটলিস্ট এবার অন করেন। আমাদের প্রবাসীদেরকে অ্যাটলিস্ট এবার একটু মুক্তি দেন না। প্রবাসীরা সকাল থেকে শুরু করে রাত্র দশটা এগারোটা বারোটা পর্যন্ত কাজ করে বাসায় গিয়ে রান্না বান্না করে ফ্রেশ হওয়ার পরে যদি বাড়িতে কল দিয়ে যদি ফ্যামিলির সাথে কথা না বলতে পারে, এটার যে কতটুকু একটা যন্ত্রণা এটা তো আপনারা বুঝবেন না, কারণ আপনারা তো কোনোদিন এমন কষ্টে পড়েন নাই। পারছেন শুধু আমাদের প্রবাসীদের সাথে এমনটা করতে, কিছু একটা হইলে নেটটা অফ করে দেন। কতদিন একটা মানুষ ধৈর্য ধরবো? আজকে পাঁচ দিন হয়েছে, ফ্যামিলির কি অবস্থা এটা কেউ জানেও না, ঠিক আছে? এই যে কত মানুষের আব্বা আম্মা স্ত্রী সন্তান অসুস্থ হয়, কি যে একটা সমস্যা আছে এটা তো আপনাদেরকে বোঝানো সম্ভব না। আমরা বুঝতেছি আমরা যে কি একটা কষ্টে আছে। ফ্যামিলির মানুষ দেশে যারা আছে তারা সবাই অবশ্য ভাবতেছে যে যারা আমরা প্রবাসে আছি আমরা ভালো আছি। হ্যাঁ, আমরা আলহামদুলিল্লাহ এখানে ভালো আছি, যদিও কষ্টের কাজ বা কষ্টে আছি, তারপর আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু আমরা তো অনেক টেনশনে আছি আমাদের ফ্যামিলি নিয়ে। আমাদের ফ্যামিলি কেমন আছে, সুস্থ আছে না অসুস্থ, না কোনো বিপদ হলো কিনা, না কি আসল বিষয়, এটাতে নিয়ে যে আমরা কতটুকু কষ্টে আছি, টেনশনে আছি, এটা আপনারা বুঝবেন না। প্লিজ দয়া করে আবার নেটটা একটু অন করেন। আপনাদের এইসব খেলা আবার বন্ধ করেন, এবার নেটটা অফ অন করেন একটু, ঠিক আছে? একটা মানুষের তো একটা ধৈর্য জিনিসও আছে, প্রতিটা প্রবাসীর মনের যে কি একটা কষ্ট, ঠিক আছে, এটা আপনারা বুঝবেন না, এটা কারোর বোঝানো যাচ্ছে না। প্লিজ দয়া করে আবার একটা নেটটা অন করেন, আমাদেরকে একটু মুক্তি দেন। ওকে, আজ এ পর্যন্ত। ওকে, ভালো থাকবেন সবাই। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।